আসসালামু আলাইকুম। আজকে শুকনো সেমাই দেখাবো। এই যে আমি একটু দুধ দিয়ে দিলাম। এখানে আধা কেজির মতন দুধ আছে। দুধটা আমি একটু গরম করে নিব হালকা। তারপরে এই যে এলাচ, একটা ছাল এবং একটা তেজপাতা দিয়ে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নিব নাড়িয়ে চাড়িয়ে। সেই ঈদের রেসিপিটা করে রেখেছিলাম, দিব দিব করে দেওয়া হয়নি, তাই ভাবলাম এখন দিয়ে দিই। এই যে পরিমাণ মতন আমি চিনি দিয়ে নিয়েছি, তাও আমি 2 কাপের মতন চিনি দিয়েছি। যেহেতু শুকনো সময়তে একটু চিনি বেশি দিলে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। আপনাদের সাথে মাঝে মধ্যে একটু সব কিছুই শেয়ার করি। এটা ঈদেই করেছিলাম যে দিব, কিন্তু দেওয়া হয়নি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। যে আমার দুধটা ফুটার জন্য আমি রেখেছি, একটু চিনি দিলাম। মিষ্টিতে চিনি না দিলে কিন্তু ভালোই লাগে না খেতে। অনেকে আছে মিষ্টি জিনিসে চিনি খায় না, কিন্তু আমার কাছে চিনিটা খুব ভালো লাগে খেতে। এই যে আমি নাড়িয়ে চাড়িয়ে চিনিটা করে নিয়েছি। আমি কিন্তু 2 চামচ ঘি দিয়েছি, মানে ভিডিও অন করতে মনে ছিল না। এই যে আমি সেমাইটা লাল লাল করে ভেজে নিয়েছি আগে থেকে। এটা কিন্তু লাল করে ভেজে নেবেন। আপনারা যে পরিমাণ সেমাই নেবেন সেই পরিমাণ পানি দিবেন। আমি এভাবেই রান্না করি। রান্নাটা অবশ্য আমার শাশুড়ির কাছ থেকে শেখা। আমি অনেক কিছুই আমার শাশুড়ির কাছ থেকেই শিখেছি, রান্নাবান্না বলেন, তারপরে রান্নাটাই বেশি শিখেছি তার কাছ থেকে। যে আমার এটা সেমাইটা আমি একটু এখানে একটু হালকা আঁচ বেশি দিয়েছি, মনে হলো যে এই যে বাদাম ভাজা, আমার বাদাম ভাজা খুবই ভালো লাগে সেমাইতে। জানি না এখানে এরকম কালার দেখাইছে, কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর আসছিল। আমি কিন্তু কোনো কালার মিক্স করিনি। একটু মানে লাগা লাগা ভাব আসবে, খেতে অনেক মজা লাগে, ফ্লেভারটা ভালো আসে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, অবশ্যই একটু শেয়ার করবেন। এই যে এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। এটা কিন্তু নিচে হালকা হালকা একটু লাগলে মানে ফ্লেভারটাও ভালো লাগে, খেতে অনেক মজা লাগে। সেমাই কিন্তু অলমোস্ট হয়ে গেছে। রোজ ঝাল ঝাল রেসিপি নিয়ে আসি, তাই আজকে আপুদের জন্য একটা মিষ্টি রেসিপি নিয়ে আসছি। অনেকই মজা লাগে খেতে। আমার ঘরে তো সবাই খুবই শুকনো সেমাই পছন্দ করে। ওই যে একটু এখানে কিন্তু একদম হালকা আঁচে ছিল, লো আঁচে রেখেছিলাম। যে আমার সেমাই প্রায় হয়ে গেছে। আমি এখন নামিয়ে পরিবেশন করার পালা। এই যে আল্লাহ হাফেজ।